নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, চীন খেলাটা জমিয়ে দিয়েছে, ট্রাম্প পেছন সামলাতে ব্যস্ত। মার্কিন দেশে মেরিন, ইউনাইটেড স্টেটস মেরিন কোর, এদের ট্রেনিং এর এক্কেবারে শেষে শিক্ষক এসে বলেন, এতদিনে যা শিখিয়েছি সেই সব কিছুর আগে এবারে যেটা শেখাচ্ছি সেটা মাথায় রেখো, সেটা হলো সেভ ইওর ওন আস, আগে নিজের পেছন সামলিও। হ্যাঁ, জীবনের মোদ্দা কথা, যা করবেন করুন, পেছন সামলিয়ে করুন। তো সেটা সে দেশের রাষ্ট্রপতিও জানেন, কাজেই তিনি এখন ওই নিজের পেছন সামলাতে ব্যস্ত। কাপড়ে চোপড়ে হবার জোগাড়, দৃশ্যতই বিপর্যস্ত। ইতিমধ্যেই জেনে গেছেন যে চীনের বিরুদ্ধে আমেরিকার শুল্ক বৃদ্ধির প্রতিক্রিয়ায় চীনও শুল্ক বাড়ানোর পরে কয়েক ঘন্টার মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ধার থেকে পিছু হটলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে তিনি অন্য সমস্ত দেশের জন্য 90 দিনের জন্য শুল্ক স্থগিত করা হচ্ছে এবং এই সময়ের জন্য শুল্কের হার 10% কমিয়ে আনার, মানে আগে যা ছিল সেটাতেই ফেরার নির্দেশ দিয়েছেন, যা তাৎক্ষণিক কার্যকর হবে। তিনি বলেছেন এটা সব দেশের জন্য প্রযোজ্য হবে যারা আমেরিকার বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, অর্থাৎ মাথা নিচু করে যারা মেনে নিয়েছিলেন তাদের জন্য এটা প্রযোজ্য। সবচেয়ে বেশি কে মাথা উঁচু করে দাঁড়িয়েছে? চীন। কাজেই চীন ছাড়া, চীনের ওপর শুল্ক এখন আরো বেশি হবে, 125%। ট্রাম্প 2রা এপ্রিল 86টা দেশের ওপরে ঘোষিত বিভিন্ন রেসিপ্রোকাল ট্যারিফ, পাল্টা ট্যারিফ, পাল্টা শুল্ক তুলে নিয়েছেন, যা 9 এপ্রিল আমেরিকার সময় রাত্রির 12টা থেকে ভারতের সময় যেটা 9:30, সেখান থেকে কার্যকর। ওরা বলেন 12টা 1 থেকে কার্যকর। যাকে তো ভারতের জন্য এই শুল্কের হার বেড়ে হয়েছিল 26%, আপাতত ইতিমধ্যে থাকা 10% মৌলিক যেটা আগে ছিল সেই শুল্কটাই বহাল থাকলো, সেই ট্যারিফটাই থাকলো। ওনার শুল্ক নীতির উদ্দেশ্যটা কি? এই যে উনি বললেন যে সবাই মাথা, যারা যারা এইভাবে করেননি, পাল্টা ট্যারিফ বসাননি, তাদেরকে উনি রেয়াত করেছেন। চীন এই পাল্টা ট্যারিফ বসিয়েছে বলেই সঙ্গে সঙ্গে চীনের বিরুদ্ধে উনি রিয়্যাক্ট করলেন।
ইউরোপিয়ান ইউনিয়ন তারা পাল্টা ট্যারিফ, মানে তারাও পাল্টা ট্যারিফ বসানোর একটা চেষ্টায় ঘোষণা করে দিয়েছিল, তারা বসায়নি, সেটাও এখনো পর্যন্ত ট্রাম্প সাহেব স্থগিত করেছেন। এখন এই শুল্ক নীতির উদ্দেশ্যটা কি? উনি মনে করেন, আজ নয়, বহু কাল ধরেই এটা উনি মনে করেন যে পৃথিবীর বহু দেশ আমেরিকাকে ঠকাচ্ছে বেশি শুল্ক ধার্য করে, যার ফলে বাণিজ্য ঘাটতি আমেরিকার বেড়েই চলেছে। আর একটা কারণ হলো শুল্ক থেকে এই আয়, এই বছরের শেষে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত যে কর কমানোর যে প্রতিশ্রুতি, সেটার জন্য অর্থ যোগাবে। তার মানে এক হচ্ছে গিয়ে এটা উনি দীর্ঘদিন ধরে বলে যাচ্ছিলেন যে শুল্ক বেশি, বাণিজ্য ঘাটতি বেশি, সেটাকে উনি সামলাবেন। আর দুই হচ্ছে গিয়ে এই যে শুল্ক বাড়ালেন, সেখান থেকে যে আয় হবে, এক লপ্তে যে আয় হবে, সেই আয়ের জন্য এই যে প্রস্তাবিত কর কমানো, উনি বলেছিলেন কর কমাবেন, সেই করটা কমানোর জন্য যে অর্থ আছে, অর্থ আসবে, সেটা যোগানো। আপনাদের মনে পড়েই যাবে আমাদের দেশের নোটবন্দির কথা। আমাদের দেশের নোটবন্দির সময়ও আমাদের মহামান্য আমাদের মোদিজির মনে হয়েছিল যে যেই নোটবন্দি হবে সঙ্গে সঙ্গে কালো টাকাগুলো সব আটকে যাবে, আর কালো টাকা আটকে যাওয়া মানে আমাদের বিশাল একটা টাকা আমাদের ভান্ডারে চলে আসবে। মানে টাকা যেটা ছাপা হয়েছে কিন্তু বার হলো না, সেটার যে মূল্য আমাদের কাছে, সেই মূল্যটা আমাদের বেঁচে গেল, সেই টাকাটা দিয়ে উনি রাস্তাঘাট অমুক তমুক বানিয়ে ফেলবেন। মানে মূর্খরা যেভাবে ভাবে সেভাবে ভেবেছিলেন, ইনিও সেইভাবেই ভেবেছেন যে ট্যারিফ বাড়িয়ে দেবো, সঙ্গে সঙ্গে আমার রোজগার বেড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমি সেই টাকা দিয়ে প্রতিশ্রুতি পালন করব। অনেকেই মনে করেন এটা এক ধরনের তুগলকি কাণ্ড। এই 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 দুজনেরই এই তুগলকি ব্যাপার দুজনেরই আছে। পাগলা রাজা খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। তো ট্রাম্পের এই পাগলামির পেছনে পরিকল্পনাটা কি? একজন বেশ নির্ভরযোগ্য মানুষ, মানে আমাদের মোদিজির যে অর্থনীতির যে বৃত্ত, সেই বৃত্তের একজন মানুষের কাছ থেকে তিনি ব্যাখ্যা দিচ্ছেন, বিশ্ব অর্থনীতির ভারসাম্য বা তা কতটা টেকসই তা নিয়ে উনি চিন্তিত নন। তিনি আসলে বাণিজ্য ভারসাম্যকে এক ধরনের ব্যবসায়িক চুক্তির মতন দেখছেন, যে বাণিজ্য ভারসাম্য মানে আমার যদি ঘাটতি তার মানে আমি পিছিয়ে আছি, তোমার যদি ঘাটতি তাহলে আমি এগিয়ে আছি। যে দেশের বাণিজ্য উদ্বৃত্ত আছে সে দেশ জিতছে। আর সেই দিক থেকে পৃথিবীর বহু দেশের তুলনায় মার্কিনীদের বাণিজ্য ঘাটতি অনেক বেশি। এটা উনি ভাবছেন না যে উনি কম ওনার এই যে জিনিসগুলো যেগুলো উনি রপ্তানি করে নিয়ে যাচ্ছেন সেগুলো ওনার দেশে তৈরি করতে গেলে হিউজ এক্সপেন্স, বিরাট তার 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 খরচা হবে। সেই খরচা বাঁচানোর জন্য উনি এখান থেকে নিয়ে যাচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন বলে তার দেশের যে আভ্যন্তরীণ চাহিদা সেটা বাড়ছে, সেই বাড়া চাহিদাতে তিনি যোগান দিতে পারছেন জিনিসপত্রের। সেটা যদি দেশের মধ্যে তৈরি করে, ধরুন অ্যাপেল কোম্পানির যে আইফোন, ওনার দেশে কেন তৈরি করছেন না? কেন বাইরে থেকে ওনাকে আনতে হচ্ছে? কেন চীন থেকে ওনাকে, অ্যাপেল নিজেদেরই কোম্পানি অ্যাপেল, কিন্তু চীন থেকে ওনাকে আমদানি করতে হচ্ছে, ভারত থেকে, এমনকি ভারত থেকে ওনাকে আমদানি করতে হচ্ছে, ভিয়েতনাম থেকে ওই আইপ্যাড এবং অ্যাপেল ওয়াচ ওনাকে আমদানি করতে হচ্ছে। কেন আমদানি করতে হচ্ছে? তার কারণ ওটা যদি উনি ওখানে বসে তৈরি করেন তাহলে ওনাকে অনেক বেশি খরচ দিতে হবে, এটা ওনার মাথায় নেই। উনি ভাবছেন যে আমদানি শুল্ক যেই বাড়াবো সঙ্গে সঙ্গে আমার রোজগার বেড়ে যাবে। আমদানি শুল্ক বাড়ালে যে সেটাকে ওনাকেই বেশি দিতে হবে, ওনার আভ্যন্তরীণ মার্কেট থেকেই যে সেটা চাপ পড়বে সেটা উনি ভাবছেন না। তো এই যে বাণিজ্য ঘাটতি অনেক বেশি, বরাবরই বেশি। আমাদের সঙ্গে আমেরিকার বাণিজ্য, আমরা ও দেশে পাঠাই 87.4 বিলিয়ন ডলারের জিনিসপত্র, আমেরিকা আমাদের কাছ থেকে কিনছে 41.4 বিলিয়ন ডলারের মাল। তাহলে আমরা যত পাঠাচ্ছি আমাদের থেকে আমেরিকা কিনছে তার চেয়ে কম, অর্থাৎ আমাদের ধারের বাণিজ্য ঘাটতি, আমরা বেশি বেঁচেছি। চীনের সঙ্গে তো সাংঘাতিক অবস্থা, 295 বিলিয়ন ঘাটতি। এবং এমনিতেই হঠাৎ তিনি খেপে উঠেছেন মনে হতে পারে, কিন্তু এই ট্যারিফ নিয়ে তিনি আজ নয় বহুদিন আগে থেকে বলে আসছেন। সেই 87 সালে যখন তিনি 41 বছর বয়স, রাজনীতিতে আসার অনেক আগে একটা পুরো পাতার সংবাদপত্রের বিজ্ঞাপন দিয়েছিলেন, বলেছিলেন জাপান আমেরিকার সুযোগ নিচ্ছে, এবং সেই সময় দুই দেশের মধ্যে বিশাল বাণিজ্য ঘাটতির কথা সেই সময় বলেছিলেন। এবারে ক্ষমতায় এসে তিনি খেল দেখাতে শুরু করে দিলেন। এমনিতে পাগলামি মনে হলো, ওনার লক্ষ্য কিন্তু শুরু থেকেই চীন। এই যে এতগুলো দেশের যে ব্যাপার উনি করছেন বা বলছেন, ওনার লক্ষ্য কিন্তু চীন শুরু থেকে। 1970-এর দশক থেকে কোনো দেশ চীনের মতো বিভিন্ন পণ্য উৎপাদনে এরকম বিশ্ব আধিপত্য, এরকম হেজিমনি গোটা পৃথিবীতে, মানে গ্লোবাল একটা পাওয়ার হিসেবে উঠে আসা এ হয়নি। 1970-এর পর থেকে আর হয়নি। যা দেখবে, যেদিকে দেখছেন সেদিকে চীনের প্রোডাক্ট। 1970 সালে বিশ্ব বাণিজ্য জিডিপি অনুপাত ছিল 25%, 22 সালে সেটা 60%-এর বেশি হয়ে গেছে চীনে। চীনে আভ্যন্তরীণ চাহিদা কম, অন্যদিকে এক আগ্রাসী রপ্তানি সহায়ক নীতি তাদের আছে, অনেক কম দামে তারা বাজার দখল করছে।
একটা র্যাঙ্গলার জিন্স যেটা আমেরিকাতে বিক্রি হচ্ছে 150, 200, 250 ডলারে, খুব স্ট্যান্ডার্ড প্রাইস ওখানকার, সেটা চীনের বাজারে তারা বিক্রি করছে 15 থেকে 18 ডলার। এই বাজার দখল সাংঘাতিক ব্যাপার। এখন এটা 15 থেকে 20 থেকে 25 ডলারে তারা বিক্রি করছে, তার উপরে ট্যাক্স, শুল্ক চাপানো হচ্ছে, ওখানে গিয়ে পৌঁছচ্ছে, ওনারা ওখানে লাভ করছেন, আভ্যন্তরীণ বাজারে লাভ তৈরি হচ্ছে, সবটাই হচ্ছে। কিন্তু এখন যদি ওটাকে হঠাৎ করে সেটাকে ডিসরাপ্ট করা হয়, তাহলে যা হবার তাই হয়েছে। অন্যান্য দেশের উৎপাদকদের বাজার থেকে বের করে দিচ্ছে চীন। এটা ঘটনা, চীনের অ্যাগ্রেসিভ একটা নীতি। বিশ্বে দীর্ঘস্থায়ী কম মূল্যস্ফীতি সৃষ্টি করবে, কিন্তু চীনকে একটা উৎপাদনে একটা বিরাট শক্তিশালী, পাওয়ারফুল একটা কন্ট্রোলার হিসেবে তাকে দাঁড় করিয়ে দিয়েছে। এরকম আধিপত্য, এরকম হেজিমনি ইতিহাসে দুবার দেখা গেছে। শিল্প বিপ্লবের শুরুতে, মানে সেই 1840s এর শুরুতে গ্রেট ব্রিটেন, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা এই কাণ্ডটা ঘটিয়েছিল। তাদের একটা প্রচণ্ড কন্ট্রোল হেজিমনি, সেই হেজিমনির কন্টিনিউয়েশন আজকের আমেরিকান অর্থনীতি। এটা আমেরিকার কাছে একটা বড় সমস্যা যে অর্থনীতির দৌলতে বিশ্ব নিয়ন্ত্রণ তারা করতে চায়, সেই অর্থনীতিতে চীন ক্রমশ তার আয়তন বাড়াচ্ছে। আর এই সমস্যাটাই হলো আদত ব্যাপার যা ট্রাম্প সাহেব সমাধান করতে চান। এবং সেই অর্থে ট্রাম্পের শুল্কের বা এই যে ট্যারিফ নিয়ে কথাবার্তা বাড়ানো ইত্যাদির মূল লক্ষ্য কিন্তু চীন। তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ফোনের অপেক্ষায় বসেছিলেন যে বাড়িয়ে দিলাম, এবার উনি ফোন করবেন, এই আপনি এটা করছেন কেন, আসুন ঠিক আছে, তাহলে এই, তাহলে এই, তাহলে ওই। শুল্ক এবং টিকটক এরকম ভবিষ্যতের বিষয় নিয়ে আলোচনা হবে, এবং সেই ফোনটা কিন্তু আসেনি। শি জিনপিং এই ভুলটা করেননি। ফোন করে মেনে নেওয়া যে আপনি সেই বাজারের হর্তা কর্তা বিধাতা না, তার অনেকগুলো কারণ আছে, আমি পরে আসছি সেসব ব্যাপারে। তার প্রস্তুতি চীনের বিরাট ছিল, ওনারাও জানতেন যে ট্রাম্প দ্বিতীয়বার আসছে মানে যা যা হবে, এবং তার জন্য ওনাদের প্রস্তুতি বিরাট ছিল। সেই ফোনটা আসেনি, উল্টে একতরফাভাবে আবার চীন শুল্ক বাড়িয়ে 84% করে দিয়েছে। মার্কিন কেন, গোটা পৃথিবীর বাজার হু করে পড়ছে, চারিদিকে ত্রাহি মধুসূদন। ট্রাম্প নাক কুঁচকে, ও বাংলাদেশ মোদি দেখবে, ও কলম্বিয়া মেক্সিকো আমার কাছে হাত জোড় করে হাজির হয়ে গেছে, ইন্ডিয়া বুঝতে পারবে কত ধানে কত চাল ইত্যাদি এসব বলেছিলেন। আর ভাবছিলেন শি জিনপিং এর ফোনটা কখন আসবে, তিনি নেগোসিয়েশনে কখন বসবেন। তা নয়, উল্টে আরো শুল্ক বাড়িয়ে দিয়েছে। চীন জানিয়েছে হলিউডের সিনেমা ঢুকতে দেব না। হলিউডের মাথায় হাত হয়ে গেছে, কারণ তাদের একটা বিশাল বাজার চীন। জানিয়েছে এরপর থেকে তারা এ নিয়ে নেগোসিয়েশন করতেই চায় না।
অদ্ভুত একটা অবস্থা। আমি চাইছি একটুখানি চাপ দিয়ে আপনি আমার সঙ্গে কথা বলুন। এবারে আপনি যদি কথাই না বলতে চান, আমার চাপ দেওয়াটা বেফজুল, আমি ফালতু চাপ দিয়ে ফেললাম, এবারে আমি কিভাবে সামলাবো আমার মুখ? আমেরিকা বিরাট সমস্যায় পড়েছে, ট্রাম্প অ্যান্ড কোম্পানি সেটা টের পেয়ে গেছে। আমেরিকার অর্থনীতি তার উৎপাদনের তুলনায় বেশি খরচ করে, ফলে তার আমদানি সবসময় রপ্তানির চেয়ে বেশি। এটা তার বাণিজ্য ঘাটতির কারণ, কিন্তু ঐতিহাসিক কারণ। কিন্তু সেটা সামলাতে এই সময় ট্যারিফ বাড়ানো একটা মূর্খের কাজ, সেটা বলা বলি শুরু হয়ে গেছে। আমেরিকান অর্থনীতি তার সম্ভাবনার মানে প্রায় 2%-এর চেয়ে দ্রুত গতিতে বাড়ছিল, এই সময়ের মধ্যেই বাড়ছিল, বেকারত্ব কম হয়েছিল, মূল্যস্ফীতি অনেকটা কম, এমন পর্যায়ে নেমে এসেছে যেখানে ফেডারেল রিজার্ভ সুদের হার আরও কমাতে পারত। ট্রাম্পের শুল্ক নীতি এই সমস্ত কিছুর ওপরে একেবারে গ্যামাক্সিন ছিটিয়ে দিয়েছে বললে কম বলা হবে। এমনকি 10% শুল্ক, 10% ট্যারিফ আমেরিকান খদ্দেরদের জন্য দাম বাড়াবে, ফলে তারা খরচ কমাবে। শুল্ক নিয়ে যদি এই ওঠানামা চলতে থাকে তাহলে আমেরিকান ইনভেস্টররা, বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হবেন এবং বিনিয়োগের গতি কমবে, আমেরিকার অর্থনীতি মার খাবে, অর্থনীতির সামগ্রিক গ্রোথ কমে যাবে, মূল্যস্ফীতি বাড়বে, মুদ্রাস্ফীতি বাড়বে এবং ফেডারেল রিজার্ভ তার ইচ্ছে মতন সুদের হার কমাতে পারবে না। এটা আমেরিকার অর্থনীতির জন্য বিরাট খারাপ। 90 দিনের স্থগিতাদেশের আদেশ সম্ভবত একেবারে মুখ পোড়ানোর আগের একটা ব্যবস্থা। অনেক পণ্ডিত আবার এটাকে, মানে এই রেসিপ্রোকাল ট্যারিফ বাড়ানো বা সেই শুল্ক থেকে হঠাৎ পিছু হটার সঙ্গে শেয়ার বাজারের একটা উত্থানকে জুড়ে দেখছেন, যে এই হুশ করে 90 দিনের স্থগিতাদেশ সঙ্গে সঙ্গে বেড়ে গেল। যদিও তার সঙ্গে শেয়ার বাজারের উত্থানের তেমন কোনো সম্পর্কই নেই। শেয়ার বাজারে এক সপ্তাহের বেশি ধরে তীব্র পতন চলছিল, সেটার কারণ শুল্ক বৃদ্ধির নয়, এর কারণ আলাদা। এই যে যারা ভাবছেন শুল্ক বৃদ্ধির সঙ্গে, এটা না, শুল্ক বৃদ্ধির সঙ্গে নয়, এর কারণ অনেক ডিপ, অনেক গভীরে। সেই কারণটা হলো হু হু করে আমেরিকান বন্ড বিক্রির প্রবণতা। যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরে আস্থা কমে যাচ্ছে আর ট্রাম্পের শুল্কের এই ইরাটিক কাজকর্মে উদ্বেগ বাড়ছে। তাই বন্ডধারীরা যারা বন্ড কিনেছিলেন, বিশেষ করে জাপান আর চীন, সেখানে বিনিয়োগকারীদের মতন বিদেশি বন্ড যারা কিনেছেন, আমেরিকান সরকারের ওই বন্ড বিক্রি করতে শুরু করেছেন, সেই জন্য বাজার কাঁপছে। এই বন্ড হলো চীন বা জাপান ইত্যাদি দেশের কাছে যে বাণিজ্য ঘাটতি আছে, মানে আপনি আমার কাছ থেকে মাল নিয়েছেন, আপনি তার বদলে একটা বন্ড আমার হাতে ধরিয়ে দিয়েছেন, টাকা দেননি, একটা বন্ড ধরিয়ে দিয়েছেন, যে বন্ডটা এতদিন ধরে পৃথিবীতে সবার কাছে অ্যাকসেপ্টেড। এর আমেরিকান বন্ড মানে তো কোনো ব্যাপারই নয়, দেওয়ার টাকার মতন এসে যাবে।
এবার সেই বন্ড বাণিজ্য ঘাটতি মেটাতে তো দিয়ে দিয়েছেন, সেই বন্ডগুলো তো তারা রেখে দিয়েছিল, বিভিন্ন ইনভেস্টরের কাছে সেগুলো রাখা আছে, সেগুলো বিভিন্ন সময় ব্যবহার হয়েছে। সেগুলো যদি এরকমভাবে একই সঙ্গে বিক্রি হতে থাকে তাহলে আমেরিকান অর্থভাণ্ডারে টান পড়বে, আর সেটাই বাজারে দেখা যাচ্ছে। একটা সরকারি বন্ড মূলত একটা ঋণের দলিল, একটা লোন ইনস্ট্রুমেন্ট, একটা যে প্লেজ করা যে আমি এই টাকাটা, এই বন্ডটা দিলে আমি এই টাকাটা দেবো। জানেন আমাদের এখানেও তাই আছে, বিভিন্ন রকমের বন্ড আছে যা সরকার জনসাধারণের খরচের জন্য আর্থিক বাজার থেকে অর্থ সংগ্রহের জন্য ইস্যু করে। যে আমাদের এখানে বললো ইনফ্রাস্ট্রাকচারাল বন্ড, আমাদের দেশের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি তাদের বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, সরকার সেখানে খরচা করবে, হ্যাঁ সেখানে লাভ হবে, আপনি বন্ডটা নিন, এই বন্ডটা এতদিন পরে এরকম ভাবে তার ডিভিডেন্ড দিতে থাকবে। অনেকে নিয়ে নিচ্ছেন কারণ এগুলো সেফ, কারণ এগুলো সরকার দিচ্ছে, ওটা আমেরিকান গভর্নমেন্ট দিচ্ছে, মানে তার একটা বিরাট ব্যাপার। এখন যুক্তরাষ্ট্রের 35 ট্রিলিয়ন ডলারের বেশি, 3.5 ট্রিলিয়ন ডলারের বেশি মূল্যের বন্ড রয়েছে, যেটার বেশিরভাগ বিদেশি হাতে। সাধারণত আমেরিকার বন্ডগুলোকে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে দেখা হয়। আমাদের দেশে যেরকম সরকারের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ, সেরকম গোটা পৃথিবীতে আমেরিকান বিনিয়োগ, সেইখানে হ্যাঁচকা টান দিয়েছে চীন। বুধবার আমেরিকান সরকারি বন্ডের হার হঠাৎ বেড়ে 4.5%-এ পৌঁছেছে বিক্রির হার, যেটা কয়েকদিন আগে পর্যন্ত 3.9% ছিল। এক ঝটকায় এতখানি বেড়ে যাওয়া, এটা বিশাল ব্যাপার। ফেব্রুয়ারির পরে এটা সর্বোচ্চ। ব্যাস, ডাউ জোন্স থেকে নাসডাক, ওয়াল স্ট্রিটে ভূমিকম্প। ব্লুমবার্গ মঙ্গলবার জানিয়েছে যে 24 মাসের মধ্যে প্রথমবার বিনিয়োগকারীরা যারা ইনভেস্টমেন্ট করছিলেন আমেরিকার লো কোয়ালিটি ক্রেডিটের জন্য ইউরোপীয় সমতুল্যের ঋণের তুলনায় বেশি প্রিমিয়াম দাবি করতে শুরু করেছে। যে ভাই হ্যাঁ ঠিক আছে কিনতে পারি, কিন্তু কম করতে হবে, আমরা এই দামে কিনবো না, যা বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে মন্দা ডেকে আনতে পারে। গোল্ডম্যান স্যাক্স, তারা গোল্ডম্যান স্যাক্স গ্রুপ ইনকর্পোরেটেড, অন্যান্য বিশ্লেষকরা সবাই আমেরিকার ক্রেডিট রেটিংয়ে একটা পতন দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে "they will kiss my ass" বলে ব্যঙ্গ করা ট্রাম্প সাহেব এখন নিজের পেছন সামলাতে ব্যস্ত। অন্যদিকে এক বিরাট বিপদ ঘনিয়ে আসছে, সেটা আরো বড় বিপদ, এখনই নয়, এখনই আসছে কিন্তু এখনো আসেনি, এসে পড়বে। চীনের ডিজিটাল মানি আমেরিকান আর বিশ্ব অর্থনীতিতে বিরাট প্রভাব ফেলবে। আর ডিজিটাল ইউয়ান আমেরিকান ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করতে পারে এবং আন্তর্জাতিক বাণিজ্যে খুব তাড়াতাড়ি সস্তা লেনদেনের সুযোগ তৈরি করে দিতে পারে। অন্তত তাদের প্রস্তুতি সেটা বলছে। এই বস্তুটা কি, এই ডিজিটাল ইউয়ান এর ব্যাপারটা কি? এতদিন বিশ্ব বাণিজ্যে ডলার ছিল নিয়ন্ত্রণ, মানে আমি যদি আমেরিকাতে কিছু জিনিস কিনি তাহলে ডলারে আমি পেমেন্ট করব, ওরা যদি কেনে আমি ডলারে পাবো। এটা সারা পৃথিবীতে এই একটা ব্যাপার দাঁড়িয়ে গেছিল। এ কিনবে তো, যে ব্রাজিল কিছু কিনবে, কিসে কিনবে? ডলারে কিনবে। চীন কিসে কিনবে? ডলারে কিনবে। এইবার চীন শুরু করেছে তাদের পাল্টা একটা ডিজিটাল ব্যবস্থা।
কেন এতে গন্ডগোল আছে অনেক রকমের। ধরুন আপনি একটা ডলারে কিনছেন, আপনাকে টাকাটা দিল, সেই টাকাটা আপনার কাছে আসতে অনেক সময় লাগবে। আপনারা যারা বিদেশে টাকা পয়সা যান, আনেন, নেন, তারা জানেন সুইফট বলে একটা বন্দোবস্ত আছে। আপনি আজকে টাকা পাঠাবেন, 7 দিন লাগবে সেখানে পৌঁছতে, বিভিন্নভাবে প্রসেস হবে এবং তার উপরে একটা বিরাট কমিশন আছে, বিরাট চার্জ আছে, বিরাট রকমের কমিশন দিয়ে করা। কিন্তু তার একটা পাল্টা বন্দোবস্ত চীন এনে ফেলেছে। এখন কি সব জায়গাতেই হবে? না, তা না, হচ্ছে না। কিন্তু ডিজিটাল ইউয়ান আমেরিকান ডলারের ব্যবহার কমিয়ে দেবেই, বিশেষ করে যে দেশগুলো ইউএস ট্যারিফ বা তাদের হেজিমনির বাইরে থাকতে চায় সেখানে। বা ধরুন অনেক জায়গায় এরকম আছে যে বলা হচ্ছে যে আমরা আপনাদের বিরুদ্ধে একটা প্রতিরোধ তৈরি করব, একটা বাণিজ্যিক অবরোধ তৈরি করব। সেটা কিউবার এগেনস্টে করেছে, সেটা রাশিয়ার এগেনস্টে করেছে, সেটা ইরানের এগেনস্টে করেছে, বিভিন্ন জায়গায়। আমাদের যখন এখানে আমাদের যখন অনেকবার যখন পরমাণু বোমা পাঠানো হয়েছিল, তখন আমাদের দেশের এগেনস্টে ওই ধরনের এক ধরনের অবরোধ তৈরি হয়েছিল যে না, আমরা দেবই না, ডলারই দেবো না, আপনি কি করবেন। এখন যদি একটা পাল্টা বন্দোবস্ত এসে যায়, তাহলে সেখানে ডিজিটাল ইউয়ানের ব্যবহার বাড়বে। তার সবচেয়ে বড় কারণ হলো এই ব্যবসায় আন্তর্জাতিক লেনদেন 7 সেকেন্ডে হয়ে যাচ্ছে, ওনারা দেখিয়েছেন সেটা করে, এবং 98% ফি কম লাগছে। মানে চীনের সঙ্গে বাণিজ্য করবেন, করছেন, তারা এই পদ্ধতিতে অনেকটা টাকা বাঁচাতে পারবে। ইরান, রাশিয়া, এই সমস্ত দেশগুলো যারা ডলার নির্ভর ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চায়, এমনকি ব্রিক্সের মধ্যেও এই আলোচনাটা আছে, তাদের কাছে এটা একটা বিরাট সুযোগ। এমনকি ভারত যদি এই সুযোগ নেয়, তা বিরাট অঙ্কের টাকা সাশ্রয় হবে। ডিজিটাল ইউয়ান বা চীনের কেন্দ্রীয় ব্যাংক যেটা পিপলস ব্যাংক অফ চায়না, তারা জারি করা একটা লেনদেনের ব্যবস্থা 2021 থেকে এটা এক্সপেরিমেন্টাল বেসিসে শুরু হয়ে গেছিল। ওই বিশ্বগুরু ইত্যাদি বাওয়াল, মানে জি জিনপিং বিশ্বগুরু, আমরা mother of democracy, father of democracy Narendra Modi, এসব না বলেই সারা পৃথিবীতে বাণিজ্যে নিজেদের জায়গা বাড়ানোর জন্য চুপচাপ করেছেন এবং বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যে তার ব্যবহারটা বাড়ছে। 2022-এর বেজিং যে উইন্টার অলিম্পিক্স, সেখানে এটা পরীক্ষা করা হয়েছিল। 2025-এর মধ্যে আন্তর্জাতিক ব্যবহার বেড়ে চলেছে। ডিজিটাল ইউয়ান সুইফটের তুলনায় কতটা কতটা সস্তা, কতটা তাড়াতাড়ি করছে। হংকং, আবুধাবিতে একটা পাইলট প্রজেক্টের লেনদেন, তার একটা রেজাল্ট আমাদের কাছে এসে পৌঁছেছে, বিভিন্ন মিডিয়াতে এসে পৌঁছেছে। লেনদেনটা সম্পন্ন হলো মাত্র 7 সেকেন্ডে, যেটা সুইফটের ক্ষেত্রে মিনিমাম 3 দিন, 3.5 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন লাগতে পারে। 7 সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে লেনদেনটা এবং সেখানে ফিজ যে কমিশন 98% কম। এবার মধ্যপ্রাচ্যের যে জ্বালানি ব্যবসায়ী যারা, মধ্যপ্রাচ্যে তো সেটাই তাদের আছে, তারা তেল বিক্রি করে, 75% কম খরচ কমছে বলে তারা রিপোর্ট করছেন। এশিয়ান দেশগুলোতে যেটা আরএমবি নির্ভর যে বাণিজ্য, 5.8 ট্রিলিয়ন ইউয়ান বাড়িয়ে দিয়েছে।
2024 সালের মধ্যে। 2011 থেকে 120%, 2021 থেকে এটা 120% বৃদ্ধি। চীনের এই বাড়বাড়ন্তের কথা জানেন মিস্টার ট্রাম্প, কিন্তু তা কমাতে গিয়ে তিনি যা করেছেন তাকে আমরা বাংলাতে ঘেঁটে ঘ বলি। সেই কবে চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ তার শূন্য অঙ্ক সিনেমাতে বলেছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায় ডায়লগটা বলেছিলেন, আগামী বিশ্বযুদ্ধ কম্পিউটারে হবে, গোলা বারুদে নয়। আজ সেটা সত্যি, হ্যাঁ, যুদ্ধই হচ্ছে। ট্রাম্প সাহেব চীনের উচ্চতা কমানোর জন্য ব্যবস্থা নিয়ে মাঠে ট্যারিফের কামান দেগেছিলেন, কিন্তু সেই উচ্চতা না মেপেই মাঠে নেমে পড়েছিলেন এবং সবটা এখন এক নিম্নমার্গের তামাশা হয়ে দাঁড়ালো। সবচেয়ে মজার কথাটা শেষে বলতে হয়, সবচেয়ে মজার কথা এর মধ্যে যা ঘটেছে, ট্রাম্প সাহেব শুল্ক বাড়াবেন, বাড়িয়ে ঘোষণা টোষণা হয়ে গেছে। তো অ্যাপল ভাবছে যে এত শুল্ক বেড়ে গেলে, মানে আমাদের এখান থেকে নিয়ে যেতে গেলে যদি তাকে তারেরই প্রোডাক্ট 26%, ওখানে ভিয়েতনামে 41%, চীনে কোথায় 50, 55, 56%। কাজেই তারা করেছেন কি, এই তিন দেশ থেকেই বিশাল তাড়াতাড়ি করে ন্যাচারালি আলাদা করে পয়সা দিয়ে, আলাদা কার্গো ভাড়া করে, আলাদা ইয়ে করে যা ফিনিশ প্রোডাক্ট ছিল সব তুলে নিয়ে তারা নিয়ে গিয়ে হাজির করেছেন আমেরিকাতে। মানে এর জন্য কোথাও কোথাও দুগুণ, তিনগুণ, চারগুণ খরচা করতে হয়েছে। আইফোন থেকে আইপ্যাড, অ্যাপেল ওয়াচ থেকে আমেরিকান লোকেদের সেখানে বিরাট দামে কিনতে হবে, সেই জন্য অ্যাপেল কোম্পানি এখান থেকে গত কদিনে বিশাল বিশাল কার্গো তাদের দেশে ফিনিশ প্রোডাক্ট জরুরি ভিত্তিতে দ্বিগুণ তিনগুণ খরচা করে নিয়ে চলে গেছেন আমেরিকায়। এবারে ট্রাম্প সাহেব জানাচ্ছে আগামী 90 দিন ওই বর্ধিত শুল্ক লাগু হবে না। মাত্র গতকাল অ্যাপেল ইনকর্পোরেশনের বাজার পড়েছে 8.43%। অ্যাপেলের সিইও ভাবছেন কার নির্বাচনী তহবিলে টাকা ঢেলেছিলাম। ডিজিটাল ইউয়ান আমেরিকান এবং বিশ্ব অর্থনীতিতে বিরাট প্রভাব ফেলবে, বিশেষ করে ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করা এবং আন্তর্জাতিক বাণিজ্যে তাড়াতাড়ি হওয়া বিশাল হবে। এর প্রভাব কতটা হবে সেটা দেখতে হবে। মজার ব্যাপার ঘটছে, একটা সারা পৃথিবী জুড়ে একটা ট্রেড ওয়ার, এবং সেখানে সেখানে চীন একটা বিরাট ভূমিকা নিয়েছে। এইভাবে দাঁড়ানো, মুখোমুখি দাঁড়ানো, এবং চীনকে দেখে আস্তে আস্তে পেছনে তার ব্লক বাড়বে। গোটা পৃথিবীতে একটা চীন আমেরিকা আলাদা ব্লক এবং একটা নিউট্রাল ব্লক অবশ্যই তৈরি হবে। ইউরোপ বসে দেখছে কোন দিকে যাবে, রাশিয়া ওই পাশে দাঁড়িয়েছে ইউক্রেনের বিরুদ্ধে, এইসব কথায় ভুলবে না। ওরা জানে ইউক্রেনের সঙ্গে যেইমাত্র ওই ডিল হয়ে যাবে, সেই মাত্র অন্য ধরনের ব্যাপার হবে। কাজেই গোটা পৃথিবী একটা অন্য মোড়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই যুদ্ধ গোলা বারুদের নয়, এই যুদ্ধ হবে এইভাবেই ট্রেড ওয়ার দিয়ে, এই যুদ্ধ হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে, এই যুদ্ধ হবে এই যে সুইফটের বদলে একটা ছিল চ্যাট জিপিটি, তার বদলে এসে গেল ওদের ডিপসিক। একটা ছিল সুইফটের বন্দোবস্ত, যে আমরা টাকা পাঠাতাম বিদেশে, এত সময় লাগতো, এত চার্জ লাগতো, এখন এরা একটা বন্দোবস্ত এনে হাজির করে দিয়েছেন আরও তাড়াতাড়ি, আরও কম পয়সায়। এটাই লড়াই হবে। কাজেই ওই ট্রাম্প সাহেব বিশ্বগুরু হতে যাবার আমাদের মোদিজির কথাবার্তা শুনেই বোধহয় উনি প্রেরণা পেয়েছিলেন। এখন ডুবছেন, বুঝতে পারছেন কোথায় উনি দাঁড়িয়ে আছেন। ভাবুন, ভাবুন, এগুলো নিয়ে ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।